Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি খুব সহজেই বিস্কুটের রেসিপি দেখাবো। গ্যাসে কিভাবে বিস্কুট তৈরি করবেন সেটাই দেখাবো। তো চলুন বিস্কুট বানানোর জন্য কি কি লাগে প্রথমে দেখে নিই। ময়দা, গুঁড়ো দুধ, চিনি, কিশমিশ, বেকিং সোডা, লবণ ও সাদা তেল। প্রথমে আমরা চিনিটা গুঁড়ো করে নেব। যেহেতু দু বাটি ময়দা নেব তাই এক বাটি চিনি নেব। চিনিটা প্রথমে গুঁড়ো করে নেব। তোমরা এখানে হামানদিস্তাতেও গুঁড়ো করতে পারো। এইভাবে একেবারে মিহি করে চিনিটা গুঁড়ো করে নিতে হবে। এবার একটি বাটি নিয়ে নেব। এতে নিয়ে নেব দু বাটি ময়দা। যেহেতু এই বাটিতেই চিনি মেপে নিয়েছি তাই এই বাটিতেই দু বাটি ময়দা নিয়ে নেব। তোমরা এখানে চাইলে আটাতেও করতে পারো। ময়দাতে এই বিস্কুটটা খেতে খুবই সুন্দর লাগে। এখানে আমরা নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা। এবার দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি। পুরো চিনিটাই গুঁড়ো করে রাখা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ, এক চামচ লবণ ও খাওয়ার সোডা। এবার ভালো করে মাখিয়ে নেব সব উপকরণ। এখানে লবণটা দিলে বিস্কুটের টেস্টটা খুবই সুন্দর হয়। সব উপকরণ ভালোভাবে ভালোভাবে মাখিয়ে এবার দিয়ে দেব তেল। এখানে দু বাটি ময়দা নিয়েছি তাই এক বাটি তেল নিয়েছি। প্রথমে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার বাকি হাফ তেলটাও দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর গোল গোল হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে না। বিস্কুটের শেপ দিয়ে দেব। তার আগে একটি কড়াই গরম করে নেব দশ মিনিটের জন্য। স্ট্যান্ড বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট কড়াইটা গরম করে নেব। এবার একটি থালায় একটি থালায় প্রথমে হালকা করে তেল ব্রাশ করে নেব।
এবার একটা একটা বিস্কুটের শেপ দিয়ে দেব ভালো করে হাতে গোল করে এইভাবে বিস্কুটের শেপ দিয়ে দেব। প্রত্যেকটা বিস্কুট তোমরা যেভাবে পারবে বিস্কুটের শেপ দিয়ে দেবে। খেয়াল রাখবে বিস্কুটটা যাতে না ফেটে যায়। এইভাবে প্রত্যেকটা বিস্কুট বিস্কুটে শেপ দিয়ে দিতে হবে। আর খেয়াল রাখবে যে জিনিসটার ওপর বিস্কুটটা বসিয়ে রাখবে সেটা হালকা করে যেন তেল ব্রাশ করে নাও, তাহলে বিস্কুটটা উঠবে ভালো, না হলে চিটিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে প্রত্যেকটা বিস্কুট তৈরি করে একটা গোল চামচ দিয়ে মাঝ বরাবর ছাপ নিয়ে নেব। এবার কিশমিশগুলো বসিয়ে দেব। আপনারা এখানে কাজু বা পেস্তা বাদামও দিতে পারেন। প্রত্যেকটা বিস্কুটে কিশমিশ বসিয়ে নেব। এবার বিস্কুটগুলো গরম কড়াইয়ে ঢাকনা সরিয়ে বসিয়ে দেব। বিস্কুটটা চল্লিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো আঁচে রেখে হতে দেব। চল্লিশ মিনিট পর ঢাকনা খুলে বিস্কুটগুলো নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো আমাদের হয়ে গিয়েছে। আমরা বিস্কুটগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিও কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।